আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর গণিত ক্লাস নবম দশম। ইতিমধ্যে তোমাদের অনুশীলনী 3.2 এর 7 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সমাধান দেখানো হয়েছে। আজকে 8 থেকে 13 পর্যন্ত, এরপরেও আরো একটা ক্লাস নিতে হবে, সেখানে বাকি অঙ্কগুলোর সমাধান করতে হবে। তো এখন তোমরা দেখো 8 নম্বর থেকেই শুরু করি আমরা। বলেছে a plus B সমান 3, a b সমান 2 হলে a square minus a b plus b square সমান কত আর a cube plus b cube সমান কত। তো এখন লক্ষ্য করো যে আমরা ক নম্বরটা ক করার লক্ষ্যেই শুরু করি। 8-এর ক দেওয়া সমান 3, তোমরা এটা লিখে নিবা।
A plus B
আচ্ছা, মান বের করতে হবে কি a square minus a b plus b square. তাহলে আমাদেরকে এখানে হচ্ছে a square minus a b plus b square. তো এখান থেকে আমরা সাজিয়ে নেব, তাই তো, যে a square plus b square minus a b. তো দেখো যে আমরা কিন্তু সূত্র শিখেছি a square plus b square কিন্তু সূত্র আছে। তো এইটার সূত্র কি? এটার সূত্র আমরা, এটা হচ্ছে তিনটা চারটা সূত্র আছে। তো আমরা মূল অনুসিদ্ধান্ত সূত্র যেটা দুইটা জানি, a square plus b square সমান a plus b whole square minus 2ab, আর আরেকটা আছে a minus b whole square plus 2ab। তো কখন মানে আছে হচ্ছে এমন a square plus b square সমান a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। এখন কোনটা আমাদের দরকার, আমরা তখন এই মানটা দেখব, a plus B সমান 3। তো ওই মানটা যেহেতু আমরা এই মানটা দেওয়া আছে, অতএব আমরা ভিতরে যার এখানে প্লাস আছে সেটা নিব। যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকতো আমরা পরের সূত্রটা ব্যবহার করতাম। তাহলে আমরা এখন এই সূত্রটা লিখব। দেখো এইটুকু এটা আর এটুকু সমান কি, a plus b whole square minus 2ab, এটা হচ্ছে মাইনাস ab। তো এখানে বা দেওয়ার দরকার নেই, আমরা হচ্ছে সমান সমান দিয়ে যাব, এখানে হচ্ছে বা দেওয়া যাবে না। তাহলে বা দিব যখন আমাদের সমীকরণ আসবে তখন, ঠিক আছে। তো এখানে আমরা কি লক্ষ্য করব, তোমরা দেখো যে এটার যে মান এ প্লাস বি সমান 3 আছে, অর্থাৎ 3 স্কয়ার, এখানে আমরা একবারে দিয়ে দিতে পারি। যেমন এখানে মাইনাস 2ab আর মাইনাস ab, চিহ্ন একই, দুইটা যোগ হয়ে যাবে, চিহ্ন মাইনাস হবে, অর্থাৎ মাইনাস 3ab লিখেই নি। তো এখানে দেখো আমরা 3-র উপর স্কয়ার, অর্থাৎ 3 গুণন 3, 9 মাইনাস 3 গুণন এ বির মান কিন্তু দেওয়া আছে 2, 2, অর্থাৎ 9 মাইনাস 6 সমান 3। অ্যান্সারটা তোমরা মিলিয়ে দেখো, অবশ্যই 3। তো এখন আমরা এই 8 নম্বর চলছে এটা, তো 8-এর খ নম্বরে বলেছে a cube plus b cube সমান কত। তো দেখো যে আমরা এই যে খ নম্বর a cube plus b cube আলাদা সূত্র দেখানোর দরকার নাই, এর যে সূত্রটা অনুসিদ্ধান্ত সূত্র সেটা আমরা লিখে দিই। তো a cube plus b cube সমান হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। আমরা এই অনুসিদ্ধান্ত সূত্রগুলো মনে রাখবো। যদি মাইনাস থাকতো এখানে এখানে মাইনাস হতো, এটা প্লাস হতো। তাহলে আমরা দেখো এ প্লাস বির মান হচ্ছে 3, উদ্দীপকে দেওয়া আছে 3, 3 হোল কিউব মাইনাস 3, এই 3 গুণন এ বির মান হচ্ছে 2 দেওয়া আছে, এটাও গুণন, এটার মান হচ্ছে 3। অর্থাৎ আমাদের কি হচ্ছে দেখো যে 3-এর উপর কিউব, অর্থাৎ 3 হচ্ছে তিনবার এভাবে গুণ করতে হবে, 3 ত্রিকে 9, 3 নং 27, মাইনাস এই তিনটা গুণ করব, 3 দোকানে 6, 3 6 18 সমান 9 অ্যান্সার। তো তোমাদেরকে সূত্রগুলো মনে রাখতে হবে, সূত্র যদি মনে না রাখতে পারো তাহলে অঙ্কের সমাধান কিন্তু পারবে না। তাহলে আমরা এখন 9 নম্বরটা লক্ষ্য করি, 8 শেষ। 9 কি বলেছে, এ মাইনাস বি সমান 5, এ বি সমান 36। তাহলে একই নিয়মের মনে হচ্ছে, তো 9 নম্বরটা আমরা দেখি কি আছে। আমি আর এত উঠাচ্ছি না, সরাসরি অঙ্ক করতেছি। ক নম্বর দেখো, এখানে বলেছে A square plus A B plus B square. তো এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এক মানে একই সেম নিয়মের, একটু ডিফারেন্স, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, আর মানটা একটু ব্যতিক্রম দেওয়া আছে। আর এখানে মাইনাস প্লাসের সূত্র আমরা শিখেছি, এবার হচ্ছে মাইনাসের সূত্র দিয়ে হবে। আচ্ছা, তারপরেও দেখিয়ে যাই যে এখানে এটা ছিল, আমরা সাজিয়ে নেব, অর্থাৎ A square plus B square plus A B. তো এইটার যে সূত্র হয় দেখো, এইটুকু সূত্র হচ্ছে, আমরা মান দেখব, মান কার আছে মাইনাসের, আগের বার প্লাস ছিল, আমরা প্রথমে এইটুকু সূত্র লিখেছিলাম এ প্লাস বি, এখন লিখবো A minus B whole square plus 2ab, আর এটা হচ্ছে প্লাস এ বি। তাহলে দেখো এ মাইনাস বির মান কত দেওয়া আছে, 5 দেওয়া আছে, অর্থাৎ 5 স্কোয়ার প্লাস 2ab আর এখানে ab। তখন চিহ্ন মাইনাস ছিল দুইটা, এখন দুইটাই প্লাস, প্লাস চিহ্ন এবং যোগ হয়ে যাবে 3ab, এখানে 2ab আর এখানে 1ab, মোট হচ্ছে 3ab। তো আমরা এখন কি করব, এটা তিনবার যদি আমরা এই যে 3 যেমন গুণ করেছিলাম, এখন 5কে তিনবার এমন গুণ করব, অর্থাৎ 5 5 25, 5 25-এ, ও এখানে হচ্ছে স্কোয়ার আছে, অর্থাৎ শুধু 25। তো এখানে 25 প্লাস 3 গুণন এ বির মান কত দেওয়া আছে 36, 36। তাহলে 25 প্লাস 3 36-এ 108, তাহলে আমরা যোগ করলে 133। একইভাবে A cube minus B cube, তো আমরা এখানে দেখাচ্ছি A cube minus B cube, এটা হচ্ছে খ নম্বর। আচ্ছা, সমান আগে ছিল প্লাসের সূত্র, এবার মাইনাস, অর্থাৎ A minus B whole cube plus 3ab into A minus B. তো আমরা এ মাইনাস বি সমান 5 পেয়েছি উদ্দীপক থেকে, প্লাস 3 গুণন এ বির মান 36 আর এ মাইনাস বির মান 5। তো আমরা যদি এটা তিনবার, এই যে এখন তিনবার যদি গুণ করি, 25-এর সাথে আরো 5, তো 125 প্লাস আমরা এখন এগুলো তিনটায় যদি গুণ করি 540, অর্থাৎ 665। এটা হচ্ছে অ্যান্সার। তো আমাদের 8 গেল, 9 নম্বর শেষ। এবার আমরা 10 নম্বর অঙ্কটা দেখব।
10 নম্বর অঙ্কটা বলেছে কি দেখো, 1 প্লাস এই m plus 1 upon m সমান a হলে m cube plus 1 upon m cube এর মান কত? তো আমরা 10 নম্বরটা উঠাই, m plus 1 upon m সমান a, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কার? M cube plus 1 upon m cube. তাহলে আমরা সমান সমান লিখে নিই, ও এটা তো শুরু হচ্ছে, অতএব কিংবা শুরুর সময় কিছুই লেখার দরকার নেই। M cube plus 1 upon m cube এর সূত্র কি? এই যে a cube plus b cube এর সূত্রের আগে লিখেছিলাম, দেখো a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab a minus a plus b, এই সূত্র। দেখো এখানে পার্থক্য কি হয়েছে, এম আর বির জায়গায় 1 আপন এম, অর্থাৎ আমরা কি লিখব, m plus 1 upon m whole cube minus সূত্রের এই যে 3, এ হচ্ছে এম, বি হচ্ছে 1 upon m into m plus 1 upon m। তো আমরা এখন মান বসিয়ে দেবো। দেখো m plus 1 upon m সমান কি আছে, m plus 1 upon m সমান হচ্ছে এ। তাহলে এখানে কি দিয়ে দেব, এ কিউব। কিভাবে হলো, এটার মান এখানে দেওয়া আছে, এটার সমান এ মাইনাস আমাদের এটা হচ্ছে গুণ চিহ্নে যেহেতু এম উপরে এম নিচে, তাই এটা এভাবে কেটে যায় কিন্তু, অর্থাৎ 3 ইন্টু মানে গুণন m minus 1 upon m এর মান কত, এ। অর্থাৎ এখানে কি আসলো, a cube minus 3a, এটাই অ্যান্সার। আবার কেউ যদি ভুলে মনে করো যে দেখলো দুইটার ভিতরেই এ আছে, এ কমন নিয়ে যদি এ স্কয়ার মাইনাস 3 লেখে সেটাও অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এখন তোমরা দেখো 10 শেষ হলো, এবার আমরা 11 নম্বর। এখানে দেখো একই নিয়মে প্রায় অঙ্কগুলো সব একই নিয়মের। এখানে কি আছে, 11 নম্বরে বলেছে যে x minus, এই মানটা আমি আর লিখছি না, এটা সমাধান করি, ঠিক আছে। x minus 1 upon x X cube minus one upon x cube, এই একই এ কিউব প্লাস বি কিউবের সূত্র, মাইনাসের হইলে কি হবে, এই দুই জায়গায় মাইনাস হয়ে যাবে, এটা আর এটা মাইনাস হয়ে যাবে, আর এখানে প্লাস হবে, এই পার্থক্য। তাহলে A minus B whole cube, A হচ্ছে এক্স, এক্স মাইনাস বি হচ্ছে one upon x, A minus B whole cube যখন ভিতরে মাইনাস হয় বাইরে হয় প্লাস, সূত্রে 3 এ হচ্ছে এক্স, বি হচ্ছে one upon x into A minus B মানে x minus one upon x। তাহলে এক্স এক্স এখানে কেটে দেবো, আর এটার মান কি আছে, পি আছে। তাহলে দেখো এখানে p cube plus 3 into p, তো আগের মতোই উত্তর হয়ে গেল, এটাই উত্তর। এখন যদি কেউ মনে করে যে না আমি পি কমন নিয়েছি, পি স্কোয়ার প্লাস 3, এটাও হবে, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে 11 শেষ। এবার আমরা 12 নম্বর অঙ্কটা দেখি। যদি a minus one upon a সমান 1 হয়, তবে দেখাও যে a cube minus one upon a cube সমান 4। তো আমরা মানে একেবারে সেম নিয়মে, শুধু চলক চেঞ্জ হয়েছে, দেখো সংখ্যা চেঞ্জ হয়েছে, মানটা চেঞ্জ হয়েছে, তাই এখানে হচ্ছে বলেছে a cube minus one upon a cube, a cube minus one upon a cube সমান কত, 4 দেখাইতে হবে, 4 দেখাইতে হবে। তো আমাদের এর মানটা যদি 4 হয়ে যায় তাহলে তো দেখানো হয়ে গেল। আচ্ছা, আমরা পাশেও রাখতে পারি, অ্যাটলিস্ট আমরা এটার মান নির্ণয় করে যদি 4 আসে তখন দেখানো হলো, তাও লিখতে পারি, এতে কোনো সমস্যা নেই। তো এর যে সূত্র, আগে যে সূত্র লিখেছি একই সূত্র, এক্স এর জায়গায় শুধু কি বসাবো, এ বসাবো। তাহলে তোমরা দেখো যে এখানে a minus one upon a whole cube plus 3a into one upon a, আবার a minus one upon a সমান 4। আচ্ছা, আমি পাশেই নিয়ে আসছি এটা, হ্যাঁ, সমান 4। তো এ ওয়ান আপন এ সমান এখানে কত দেওয়া, 1 দেওয়া। তাহলে দেখো 1 whole cube plus 3 এই এ কেটে যাবে, এটার মান হচ্ছে ইন্টু 1 সমান 4। তো এখানে যখন সমান সমান দিচ্ছি এখানে বা চলে আসবে অটোমেটিকলি, আর যদি এটা না লিখো তো এখানে সমান সমান থাকবে।
তাহলে দেখো যে এখানে 1 কে যদি 100 বারও গুণ করা যায় 1ই হয়। 1 প্লাস 3 আর 1 যদি গুণ করি 3 কে 3 সমান 4, 4 সমান 4, এই তো দেখানো হলো, শেষ। একেবারে সহজ অঙ্ক। তো এখন আমরা 13 নম্বর অঙ্কটা দেখি। এই অঙ্কটা হচ্ছে পরীক্ষায় কিন্তু আসে। 13 নম্বর এখানে দেওয়া আছে যে ক হচ্ছে A cube plus B cube plus C cube সমান 3ABC। তাহলে আমরা এখানে একটা মান আগে বের করে নেব, এ প্লাস বি সমান, আমরা দেখি, তো আমরা আগে যদি এটা বের করে নিই, উদ্দীপকে এটা আগেই যদি বের করে নিই, তিনটা মানও আমরা বের করতে পারি, ঠিক আছে। তো 13 নম্বর এখানে বলেছে যে দেওয়া আছে A plus B plus C সমান যদি 0 হয়, তাহলে দেখো এ প্লাস বি সমান মাইনাস সি, আরো বের করে নিই যদি প্রয়োজন হয়, বি প্লাস সমান মাইনাস এ আর সি প্লাস এ সমান মাইনাস বি, তাহলে এটা সমান ওইটা দেখাইতে হবে। তো ক নম্বর দেখো যে বলেছে A cube plus B cube plus C cube, তো এই সূত্র তো আমরা জানি, A cube plus B cube মানে তিনটা একসাথে এই ত্রিপদী রাশির সূত্র আছে, তো আমরা সেখানে যাচ্ছি না, তোমাদের বইয়ে যে সূত্রগুলো আছে সেগুলো দিয়ে আমরা সমাধান করি। কারণ হচ্ছে এখানে A cube plus B cube, এটার সূত্র হচ্ছে কি A plus B whole cube minus 3 into A B into A plus B, আর এটা আমরা প্লাস সি কিউব লিখে দিই। তাহলে দেখো আমরা এখান থেকে কি করব, এই যে এ প্লাস বি সমান সি আমরা বের করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমরা এই জায়গাটায় মাইনাস সি আমরা লিখে দেব, মাইনাস 3ab into এটার মান আবার মাইনাস সি। আচ্ছা, তাহলে প্লাস C cube. তো দেখো এখন যা ঘটতেছে, আমরা যখন কোনো পাওয়ার বিজোড় আসবে, মাইনাস চিহ্ন থাকলে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আসলে মাইনাসই থাকবে, কিন্তু জোড় পাওয়ার আসলে সেটা প্লাস হয়ে যাবে। যেমন আমরা যদি দেখো মাইনাস সি মাইনাস সি গুণ করি, মাইনাস মাইনাসে প্লাস সি স্কোয়ার হয়ে যাবে। তো এর সঙ্গে আবারও সি যখন গুণ করব তখন প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার হয়ে যায়। এই জন্য যখন পাওয়ার জোড় থাকে তখন মাইনাস প্লাস হয়ে যাবে, আর পাওয়ার যখন বিজোড় অর্থাৎ 3 5 7 9 11 এই বিজোড় থাকে তখন মাইনাসটা রয়ে যায়। কিভাবে রয়ে যায় এটা দেখানো হলো। তার মানে কি এখানে মাইনাস সি কিউব। আর এখানে আমরা একটা কাজ করতে পারি, যদি মনে করি না এটা একটু ব্র্যাকেটে বুঝাই দিই, 3ab আর এই মাইনাস সি গুণ হলো। এখন যদি এটা গুণ করি মাইনাস 3abc, আর সেই মাইনাস মাইনাসে প্লাস 3abc plus cube. তো দেখো এই যে মাইনাস সি কিউব এবং প্লাস সি কিউব যদি যোগ বিয়োগ করি কিছুই থাকে না, তাই দুইটা হচ্ছে কেটে দিলাম। অর্থাৎ দেখো 3abc এটাও কি দেখাইতে বলছে না, দেখানো হলো। এই যে 3abc কিন্তু মিলে গেল, অর্থাৎ দেখানো হলো। তো এখন আমরা খ নম্বরটা দেখি, এটা করলে আজকের মতো ক্লাস শেষ হবে। তোমরা দেখতে থাকো, এই অঙ্কটা পরীক্ষায় অনেক সময় আসে। তো এখানে বলেছে খ নম্বর, এটা আমাদের লাগবে, এগুলি কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে। B plus C whole square by 3abc plus C plus A whole square by এখানে 3ab হবে, হ্যাঁ, বাই 3ca, আর তারপরে plus A plus B whole square by 3ab। তো আমরা সমান সমান 1 এটাও দেখানো লাগবে, ঠিক আছে, ওইটা দেখানো এটাও দেখাইতে হবে। তো আমরা এখানে সরাসরি সূত্র লিখব। আচ্ছা, সূত্র না লিখেও আবার সহজেও তো করা যায়, আমার মনে হয় করা যায়, কারণ বি প্লাস সি সমান কি আছে, মাইনাস সি। আচ্ছা করেই দেখি না কি হয়, মাইনাস B plus C সমান মাইনাস এ, মাইনাস এ, আচ্ছা minus A square by 3ab, আচ্ছা প্লাস সি প্লাস এ সমান minus B square by 3ca plus A plus B সমান minus C whole square by 3ab। তাহলে এখন দেখো কত সহজ হয়ে গেল। তো এখানে আমি বলেছি যে মাইনাসের উপর স্কয়ার থাকলে সেটা কি হয়, প্লাস হয়ে যায়। স্কয়ার থাকুক, 4 থাকুক, 6 থাকুক, জোড় যদি পাওয়ার থাকে মাইনাস উঠে যায়, কারণ মাইনাস মাইনাসে প্লাস। তাহলে কি হয়ে গেল, A square by 3ab plus B square by 3ca plus C square by 3ab। তো আমরা এখন যদি লসাগু করি, দেখো লসাগু হচ্ছে এ বি সি, আর কিছু আছে নাই। আমরা লসাগুর ক্ষেত্রে কিন্তু পাওয়ার বড় থাকলে, যদি কোথাও এ স্কয়ার থাকতো আমরা এ স্কয়ার নিয়ে নিতাম, বড় পাওয়ার দেখে সবই নিতে হবে। অর্থাৎ 3 আছে তিন জায়গায়, 3 3 লসাগু 3, 3 A C.
B.
তো এখন চিন্তা করো যে এখানে কি, এখানে বলা হয়েছে, ও আচ্ছা এখানে হচ্ছে সম্ভবত মিস্টেক হয়েছে, এটা বিসি আসবে। তো এটা যদি বিসি হয় তো আমাদের এখন লসাগু কিন্তু এটাই থাকতেছে, অর্থাৎ 3bc দিয়ে একে যদি ভাগ করি শুধু এ হয়, আর এ আর এ স্কোয়ার গুণ, অর্থাৎ a into a square plus এখানেও 3ca দিয়ে যদি 3ca গেল শুধু বি, অর্থাৎ b into b square plus এখানে 3a আর বি গেল, থাকলো c, c into c square. একবারে করলেও হয়, আমি জাস্ট একটু ভেঙে দেখাচ্ছি। তাহলে দেখো এটা কি হলো, a cube plus b cube plus c cube. আমরা এখানে একটা কথা লিখে নিব, ক হতে, মানে একটু অন্য নিয়মে ক হতে প্রাপ্ত বা ক হতে পাই। কি পেয়েছি আমরা, এই যে আমরা এই প্রমাণ করছিলাম, এটা কিন্তু প্রমাণ করেছি, অর্থাৎ a cube plus b cube plus c cube সমান a b c, 3abc। এটা আমরা ক থেকে পেয়ে গেলাম। তাহলে এখন দেখো বাই 3abc, তো এটা সমান কি, 3abc, অর্থাৎ 3abc by 3abc। আমরা যদি কেটে দিই কি হয়? 1 হয়। এই যে দেখানো হয়ে গেল, আমাদের দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থী, যদি কোথাও কোনো ধরনের সমস্যা থাকে তোমরা কমেন্টে জানিও। আবারও তোমাদের পরের অঙ্কগুলো দেখানো হবে। আল্লাহ হাফেজ।